হ্যালো গাইস, তো নমস্কার বন্ধুরা, দেখতে থাকো। আজ আমি করছি হচ্ছে, এখন বাজে রাত দশটা বেজে কুড়ি মিনিট হতে চলেছে, ঠিক আছে? তো এখন আমরা পড়াশোনা চালু করেছি।
Four, five,
তো সারা সন্ধে ঘুরে টুরে বেরিয়েছি। প্রথমে গেছি হচ্ছে শাড়ি পিকো টিকো করাতে।
five, five, six, six, five.
তো প্রথমে গেছি হচ্ছে শাড়ির ওখানে পিকো টিকো করাতে গেছি, ব্লাউজের মাপ টাপ দিতে গেছি। তারপরে এসেছি সাড়ে সাতটার মধ্যে কিন্তু চলে এসেছি। আমি বললাম যে অঙ্কুশ না বই নিয়ে বস, কালকে কিন্তু তোর পড়া আছে, কিন্তু ও শুনছে না। তারপরে এখন এখন বললাম তো দশটা বেজে কুড়ি মিনিট, তো এখনও বই নিয়ে বসেছে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আর এখন আমরা বই নিয়ে বসে পড়েছি। এই যে যখন পড়া শেষ হবে তখন গিয়ে, কেন কাল সকালবেলা ফুস করে স্কুল চলে যেতে হবে, এক দেড় ঘন্টা বাদে এবার পড়াতে চলে আসবে, সময় কোথায়? তা এই যে দেখাচ্ছি,
আমি বলছি
তো এখনও পরে হচ্ছে k.g তে, কত পড়ার চাপ, ঠিক আছে? একটা অনেকগুলো বই আছে, বইয়ের শেষ নেই, লেখারও শেষ নেই। ইংলিশ টু এটা, ঠিক আছে? ইংলিশ টু আছে, ইংলিশ ওয়ান আছে, ম্যাথ আছে, বেঙ্গলি আছে। বেঙ্গলি হচ্ছে ওর সেকেন্ড সাবজেক্ট, মানে ওটা নিতেই হবে, যে কোনো একটা সাবজেক্ট নিতেই হবে। আর ওদের কম্পালসারি তো আছেই, হয় হিন্দি নিতে হবে নয় বাংলা নিতে হবে। যেহেতু আমরা বাঙালি তাই বাংলা নিচ্ছি, হিন্দিও আছে ওদের স্কুলে। স্কুলটা বেশ ভালো, ভালো সব পড়াশোনা করে, লেখা টেখা ভালো করায়, দায়িত্ব আছে।
হয়েছে
এই যে লিখেছি one two buckle my shoe, three four shut the door, five six pick up stick.
three four তো
এখন লিখেও পড়তে হয়, যাই হোক এখন আস্তে আস্তে কমপ্লিট করতে হবে। I eat rice, বেশ ভালো।
বাংলাটা
দেখ আর কি বাকি আছে,
না, বাংলা না, বাংলা
বাংলা দিয়েছি নাকি দেখ, তারপর তো বাংলা বাংলা করছি। হ্যাঁ লিখে ফেল, তাতে ঝটঝট করে লিখে ফেল।
কি হোমওয়ার্ক না, এটা না, এটা হোমওয়ার্ক হবে না।
এই যে মিতা ভাইয়ের নাম কি নয়, এটা ও এটা করাবে কালকে, ঠিক আছে। তো ম্যাথ দিয়েছি, ম্যাথ কিন্তু ভালো পারে, সব থেকে ভালো পারে হচ্ছে ইয়ে করতে, নামটা পড়তে। Five one jar five, five two jar one zero ten, ভালো পারে।
five মা মা
আগে পরের সংখ্যা লিখতে পারে।
মা কি হবে?
হ্যাঁ এই যে হোমটা।